জাস্ট আমি রেজিস্ট করতে পারছি না, এই গন্ধটাতেই মনে হচ্ছে একদম মন ভরে গেল। মানে জাস্ট নামানোর অপেক্ষা, পুরো এক থালা ভাত এই মাছের রেসিপিটা দিয়ে কিন্তু উঠে যাবে। তো আশা করি দেখে বুঝতে পারছেন এটা কি মাছ, আর যদি বুঝতে না পারেন তাহলে চলুন দেখে নিই এটা কি মাছ আমি আজকে বানাচ্ছি। তো বুঝতে পারছেন আশা করি, মাছগুলো যখন আমি এখানে দিচ্ছি তখন বোঝা যাচ্ছে যে এগুলো কই মাছ। তো কই মাছের এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে, বিশেষ করে বাঙালিরা কিন্তু এই মাছটা দুর্দান্ত বানায়, সে তেল কই হোক, ফুলকপি দিয়ে মাছ হোক। তো কই মাছ একটু শক্ত টাইপের মাছ, তাই না? তো এই পিঠের দিকে অংশটা চিড়ে নেওয়া কিন্তু খুব জরুরি, না হলে কিন্তু তেল ঝাল মশলা ঢুকবে না। তো আমি দেখুন পিঠটা চিড়ে নিয়েছিলাম, নিয়ে নুন হলুদ মাখিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, আর এটাকে এবার মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব। তবে কই মাছ কিন্তু বেশি ভাজতে নেই, কারণ যেহেতু এটা এমনিই শক্ত মাছ, আর খুব বেশি যদি ভাজা হয় তাহলে কিন্তু আরোই চিমড়ে হয়ে যাবে। তো এরকম উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি মাছটা। তো দেখুন দুটো মাছ ভেজে নিয়েছি, আমার তো খুব বেশি মাছ নেই, জাস্ট চারটে মাছ রয়েছে। এই চারটে মাছকেই আমি ভালো করে ভেজে নিচ্ছি। খেয়াল রাখবেন মাছের চামড়া যেন পুড়ে না যায়। ব্যাস এই যে যেটুকু ভাজলাম এটুকুই কিন্তু এনাফ। এবার নেক্সট দুটো মাছ ঠিক সমানভাবে আমি ভেজে নেব। আরও দুটো মাছ ছেড়ে দিলাম। এই মাছগুলোতে জানেন তো অল্প অল্প ডিমও ছিল, তো দেখুন একটার গায়ে অল্প একটু ডিম লেগেও আছে। তো যে কোনো মাছ ডিম ভর্তি মাছ খেতে তো ভালোই লাগে। তো চারটে মাছ আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে এটা কিন্তু আলু বা কোনো ভেজিটেবল পড়বে না, সিম্পল এই মাছটা বানাবো। তো এবার এর মধ্যে আমি দেব বেশ কিছুটা কালো জিরে, মানে ফোড়নটা কালো জিরে দিয়ে হবে। দিয়ে দিলাম কালো জিরে। এর মধ্যে এবার মশলা অ্যাড করছি। মশলা বলতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আদাটা একটু বেশি দেবেন, আমার চারটে মাছ অনুযায়ী আমি দেখতে পারলেন যে কতটা আদাটা দিলাম, আদার গন্ধটা কিন্তু ভালো লাগে। আর এবার একটু টক দই দিচ্ছি। আঁচটা কিন্তু আমার একদম সিমে করা আছে, আর জোরে করা থাকলে আপনারা জানেন টক দই কিন্তু ফেটে যায়। তো খুব ভালো করে ঘেঁটে নিয়ে দইটা মিশিয়ে দিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এর মধ্যে এবার আমি গরম জল অ্যাড করছি।
খুব বেশি পাতলা কিন্তু হবে না ঝোলটা, একটু গা মাখা গা মাখা হলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো তেল কই যারা বানায় তারা জানে যে ঝোলটা ঠিক কতটা রাখতে হবে, তো আপনারাও ঠিক সেভাবে ঝোলটা রাখবেন। সবকটা মাছ এবার দিয়ে দিচ্ছি, ঝোলটা যেহেতু ফুটতে শুরু করেছে। এবার মিডিয়াম ফ্লেমে এটাকে আমি ফোটাবো যতক্ষণ না মাছটা নরম হচ্ছে। এবার একটু কভার করে দেবো এটাকে। তো দেখুন কিছুক্ষণ পরে আমি এবার কি করব, মাছটাকে উল্টে দেব। ঝোলও অনেকটা টেনে এসছে, মাছও কিন্তু মোটামুটি হয়ে এসছে। এর মধ্যে এবার অ্যাড করব ধনে পাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা যেটা আমি চিড়ে দিয়ে দিচ্ছি। আর এরপরে যেটা মেশাবো সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, মানে লেবুর রস। এই লেবুর রসটা কিন্তু অবশ্যই দেবেন, ভীষণ ভালো একটা গন্ধ আসে, স্বাদও আসে। তো আমার একটু নুন কম লাগছিল বলে আমি একটু নুনও অ্যাড করবো এর মধ্যে। আঁচটা কিন্তু আমার একদম লোতে করা আছে, খুব বেশি জোরে কিন্তু দেওয়া নেই। তো এর মধ্যে নুনটা দেব আর দিয়ে একটু কাঁচা তেল ছড়িয়ে আমি নামিয়ে নেব। মাছ কিন্তু আমার রেডি। তো তেল কইটা এভাবে কখনো খাবেন, এই টক দই একটু লেবু অসাধারণ খেতে লাগে। এই স্টাইলে অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু তেল কই রেডি। এবার শুধু আমি এটাকে সার্ভ করে দেব। তো বাঙালির প্রিয় তেল কই হয়ে গেছে কমপ্লিট। এখন শুধু গরম গরম ভাত আর এই মাছটা পাতে পড়া বাকি। দুপুরটা কিন্তু জমে যাবে। তো বন্ধুরা আজ তাহলে রাখছি, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।